আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড কটনের ড্রেস নিয়ে, ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য একদম বেস্ট একটা আইটেম এটা, ঠিক আছে? সো আমরা এক এক করে দেখাবো। ফার্স্টে হচ্ছে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করবো, পুরো পাকিস্তানি স্টাইল। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। হাতাটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, গলায় কাজ, জামার সাইড এবং নিচে অনেক সুন্দর করে প্যানেল। এই প্যানেলটা কিন্তু ড্রেসের ব্যাক সাইডেও হবে, ঠিক আছে? সালোয়ারটা থাকবে ফার্সি সালোয়ার। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। বডি সাইজ কত হবে এটার?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার রয়েছে এইটা। Thirty six to forty six size available পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটার।
forty six হবে।
দেখেন এটা হচ্ছে সামনে পিছনে সেম প্যানেলটা, হ্যাঁ, সামনে যতটা আছে ব্যাক সাইডে ঠিক ততটাই থাকবে। ওড়নাটা বড় ওড়না, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা থাকবে আপু,
সতেরোশো টাকা। আরেকটা কালার রয়েছে, এটা বেগুনি কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
বেগুনিটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, জামার সাইডে নিচে প্যানেল, সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের মধ্যে আছে। এটারও গলায়, হাতায়, জামার নিচে সেম টু সেম প্যানেল করা, সালোয়ারটা ফার্সি আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
সতেরোশো টাকা আপু।
মাত্র সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা মনে হয় একটাই কালার, তাই না?
জি,
একটাই কালার। ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, দেখেন এই পোর্শনটা কাজ, জামার নিচে কাজ এবং লেস ওয়ার্ক আছে, হাতায় এবং হাতায় কাজ করা, গলায় কাজ। এটার সালোয়ারটা খুবই সুন্দর। বর্তমানে এই ফার্সি সালোয়ারগুলো খুব চলছে, ঈদের দিন সকালে বা বিকালে আরামদায়ক কিছু পরার জন্য এটা নিতে পারেন। Thirty six to forty six. এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি চোদ্দশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, সবগুলোই কটনের মধ্যে। এখন আপনাদেরকে আরেকটা খুব সুন্দর ড্রেস দেখাবো। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ডিজাইনের ড্রেস, হ্যাঁ, কটনের মধ্যে, জামার নিচে কটনের মধ্যে লাক্সারি আইটেম। সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে, গলায় কাজ, হাতায় কাজ, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা থাকবে,
সতেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার রয়েছে এইটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি সতেরোশো টাকা।
জি,
সালোয়ার নাকি থাকবে মাত্র সতেরোশো টাকায়। এরপরে আরেকটা ফার্সি দেখাচ্ছি, এবং ওড়নার সাইডে কিন্তু কাজ এই ড্রেসের, হ্যাঁ, ওড়নার সাইডে এরকম পুরোটাই গর্জিয়াস কাজ। এটা দেখেন, এটার কালার আছে কয়েকটা। এটা মেরুন, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার ফার্সি, আর ওড়নাটা পিওর মানে আপনার ফেন্সি ওড়না থাকবে। কালার দেখাবো, মেরুন কালার, মিষ্টি colour, thirty six to forty six. এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
তেরোশো পঞ্চাশ। এটা একটা আছে জাম কালার, একই দাম তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, প্রাইস একই মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট আরো কালেকশন থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ, পেঁয়াজ কালার, সেম সালোয়ার সেম ওড়না, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, আরং কটন ফ্যাব্রিক্সের উপর সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, এটার সাথে সালোয়ারের নিচে কাজ থাকবে, প্লাজো সালোয়ার হবে, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, এটা একটা মেরুন কালার আছে, থার্টি সিক্স টু ফর্টি আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে।
এটা একদম লিমিটেড স্টক আছে।
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাবো, এই যেটা একটা কালার সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ
সেম আরং কটনের মধ্যে আরো ডিজাইন আছে, দামটা একই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এইটা দেখেন, এটা আবার হচ্ছে একটু মিক্সড কটন কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে সেমি সিল্ক বলে এটাকে। সালোয়ারটা ফার্সি, ওড়না বড় না। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
একটু টু পিস দেখায় আপু।
আচ্ছা, এটা হচ্ছে আরং কটনের মধ্যে একটা টু পিস থাকছে। হ্যাঁ, আরং কটন এটা টু পিস হবে। দেখেন খুব সুন্দর করে কাজ করা, রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। কালারগুলো দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা। আরও কালার হবে, অনলি এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন সেম দাম এক হাজার পঞ্চাশ।
জি
আচ্ছা, পরেরটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা দেখেন, এটারও হচ্ছে কালার হবে মেবি চারটা,
জি,
এটাও টু পিস।
টু পিস
আচ্ছা, সালোয়ারের নিচে কাজ, কালার দেখিয়ে দিব। এটা একটা কালার, এটা একটা কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। Thirty six to forty six, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা পাউডার ব্লু কালার, সেম এক হাজার পঞ্চাশ। আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
এক হাজার পঞ্চাশ
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা খুব সুন্দর ড্রেস আছে, ও অরেঞ্জটা দেখিয়ে দেন। হ্যাঁ, এটা মানে একটাই কালার।
জি,
এটাও আরং কটন ফ্যাব্রিক্সের উপর পুরো ড্রেসটাই কাজ করা, thirty six to forty six, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, আরং কটন ফ্যাব্রিক্সে সালোয়ার হবে এটা, আর ওড়না বড় ওড়না। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এগারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, সরি এটা আবার ডিফারেন্ট ডিজাইন, সালোয়ার থাকবে মসলিন কটন কাপড় এটা, আর ওড়নাটা ফেন্সি ওড়না থাকবে।
জি,
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা একটা কালার দেখেন, এগারোশো পঞ্চাশ, সালোয়ার না সেম দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা আরেকটা কালার, একই দাম এগারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা ব্লু কালার আছে, প্রাইসটা তো একই এগারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম দাম পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটারও গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ার থাকবে ফার্সি, ওড়নাটা অর্গানজার মধ্যে। দাম কত দিচ্ছেন ভাই এটা?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
তেরোশো পঞ্চাশ টাকা। এটার কালার আছে এই যেটা একটা সেম তেরোশো পঞ্চাশ,
মাত্র তেরোশো পঞ্চাশ।
মেরুন কালারটা সেম তেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু পুরো ড্রেসে কাজ, হাতায় প্যানেল, জামার নিচে কাজ করা আছে, নিচে অর্গানজা প্যানেল থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং হবে, আর ওড়না বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
মাত্র ষোলোশো পঞ্চাশ,
এটা একটা আছে সেম ষোলোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাব, নেক্সট আছে হচ্ছে এটা সেম ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম থাকছে, দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ,
ওকে, আরেকটা কালার রয়েছে, এটা একই দাম ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ,
এরপরের ড্রেসটা দেখাই, এটাও কিন্তু চমৎকার কালেকশন, সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র তেরোশো টাকা থাকবে,
তেরোশো টাকা। কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
তেরোশো,
আচ্ছা, নেক্সট ড্রেসটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সেম প্রাইস সালোয়ার সেম, দাম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে মুক্তা ফ্যাশনে। এখন আরেকটা দেখাচ্ছি, এটা কাবলি স্টাইলের একটা কামিজ। দেখুন খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ফার্সি প্যান্ট কাট সালোয়ার এটা, হ্যাঁ প্লাজো থাকবে, আর ওড়না বড় ওড়না।
জি,
কালার দেখাচ্ছি আমরা, black colour, maroon colour, salwar নাকি থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে মিন্ট গ্রিন, একই দাম তেরোশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন মুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ করে তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই, দ্বিতীয় তলায়।
তেরোশো পঞ্চাশ।
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।